হঠর একটা মানে যেটা আমরা আগেই দেখেছি তা হল জেদ, শরীরকে নতুনভাবে গড়তে, একভাবে খুব মৌলিকভাবে গোটা শরীরতন্ত্রকে পুনর্গঠন করতে একটা নির্দিষ্ট মাত্রার জেদের প্রয়োজন। এটা এজন্য নয়, এমনকি এটা ঈশ্বরের জন্যও নয়, কারণ মনে হচ্ছে তিনি রবিবার ছুটি নিয়েছেন। হ্যাঁ, শিব নেন না, কিন্তু যেখান থেকে এসেছেন আপনাদের বেশিরভাগ ঈশ্বর রবিবার ছুটি নেন, সুতরাং তিনি হঠযোগী নন, তিনি হতে পারেন না। হঠযোগীর একরকম জেদ আছে, তার কোনো রবিবার সোমবার নেই, তিনি পুরোদমে চালু থাকেন। কারণ আপনি যদি এটা না করেন, আপনি একটা শরীরকে পুনর্নির্মাণ করতে পারেন না যেটা ইতিমধ্যেই পরিণত হয়ে গেছে। এটা শরীরকে পুনরায় তৈরি করা মানে প্রথমে আপনার শরীর তৈরি হয়েছে বেশিরভাগটাই তথ্য দিয়ে যা আপনার বংশ থেকে এসেছে, যে স্মৃতি তাদের শরীর বহন করত, যা ছিল এক দুজন সংস্পর্শে এসে আরও জটিল স্মৃতিতন্ত্র তৈরি করা প্রতিবার কোনো শিশুর জন্মের সময়। তো শরীরের আকার, আপনার দেহতন্ত্রের ধরন, সবকিছুই বেশিরভাগটাই এই স্মৃতিনির্ভর। এখন আপনি যদি একটি নির্দিষ্টভাবে থাকেন, এটা করার অনেক উপায় আছে। আমরা আসলে দীর্ঘমেয়াদী পরীক্ষা করতে পারি, যদি কেউ তহবিল জুগিয়ে করতে ইচ্ছুক হন, আমরা দেখাতে পারি এই মুহূর্তে আপনি অতীতে ধরা যাক 5 প্রজন্ম আগে আমার প্রপিতামহ প্রপিতামহ দুর্দান্ত এক লোক ছিলেন, খুব বুদ্ধিমান ছিলেন, শারীরিকভাবে খুব ফিট আর অনেক কিছু করতে সক্ষম। আমি ওনার মতো হতে চাই। আমরা কিছু বিশেষ ধরনের যোগ করতে পারি যার ফলে আমরা আপনার দেহতন্ত্রের স্মৃতির ওই অংশটির বেশিরভাগটাই নিয়ে আসতে সক্ষম হব। হয়তো আপনার বাবা একজন দুর্বল মানুষ ছিলেন, আপনি ওনার মতো হতে চান না, আপনি প্রপিতামহের মতো হতে চান। ওই স্মৃতিটিকে শনাক্ত করে সর্বোচ্চ পর্যায়ে সক্রিয় করার জন্য নির্দিষ্ট ধরনের যোগ রয়েছে। এটাই হয়তো একমাত্র নয়, কিন্তু এটা কর্তৃত্ব করবে। তো যৌগিক প্রথা এটাকে এভাবে দেখেছে। আর অন্য পথটি হল, সাধারণত যৌগিক প্রথা এটাকে অনুসরণ করে যখন সপ্তঋষি আদিযোগীর সামনে বসেছিলেন, তাদের একমাত্র ইচ্ছা ছিল যে তারা আদিযোগীর মতো হতে চাইতেন। তারা তাদের বাবা ঠাকুরদায় আগ্রহী ছিলেন না। তো তিনি বলেছিলেন যে আমরা সমস্ত স্মৃতি ধ্বংস করে দেব, আপনারা এর ওপরে কাজ করুন। তো প্রথম পদক্ষেপ, এমনকি আজও যারা সন্ন্যাস গ্রহণ করেন তারা নেন যে নির্দিষ্ট কিছু প্রক্রিয়া রয়েছে আপনার জিনগত স্মৃতি থেকে নিজেকে দূরত্বে নিয়ে আসার, যেটা অন্য কোথাও থেকে আসে। কারণ স্বল্প একটু দূরত্ব দেহতন্ত্রে হঠাৎ অনেক বেশি স্বাচ্ছন্দ্য নিয়ে আসে। কিন্তু আপনি যদি জিনগত স্মৃতি সরিয়ে নেন, আপনি যদি সফলভাবে নিজেকে জিনগত স্মৃতি থেকে বিচ্ছিন্ন করেন, নিজের ইচ্ছানুসারে নিজেকে পুনর্গঠন করার ক্ষেত্রে আপনাকে অত্যন্ত সচেতন হতে হবে। আপনার অবশ্যই প্রয়োজনীয় সাধনা থাকতে হবে, নইলে স্মৃতি নেই, সচেতনতাও নেই, এটা চলে যাবে। মানুষ তাড়াতাড়ি মারা যেতে পারেন, এটা সম্ভব। কেউ যদি নিজেকে তার জিনগত স্মৃতি থেকে দূরত্বে নিয়ে আসেন আর প্রয়োজনীয় কাজটি না করেন যেটা দেহতন্ত্রের পুনর্নির্মাণের জন্য প্রয়োজন, তার দেহতন্ত্র একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ধসে যেতে পারে। কারণ স্মৃতি যা জিনে রয়েছে, যা শরীরটাকে এক বিশেষ সমন্বয়ের মধ্যে ধরে রাখে। কেন একজন মানুষের শরীর অন্যজনের থেকে অনেক বেশি সমন্বিত মনে হয়? স্বাভাবিকভাবেই তারা যে ধরনের স্মৃতি বহন করছেন তার কারণে। তো হঠযোগে আমরা চেষ্টা করছি না, অন্তত কাজের এই পর্যায়ে আমরা জিনগত স্মৃতি থেকে দূরত্ব তৈরির চেষ্টা করছি না, আমরা আমাদের মধ্যে থাকা সেরাটাকে নেয়ার চেষ্টা করছি। সব ধরনের মানুষ থাকতে পারেন। ধরা যাক আপনি যদি শেষ 25 প্রজন্ম পেছনে ফিরে দেখেন, এই বংশ তালিকাটি আপনি যদি এটার দিকে দেখেন, আপনি যদি ঠিক এর আগের প্রজন্মটিকেই দেখেন, কেবল দুজন মানুষের সাথেই জড়িত, আপনার বাবা আর আপনার মা। কিন্তু আপনি যদি আরেকটু দূরে দেখেন, 150 জন আছেন যারা আপনার স্মৃতিতে অবদান রেখেছেন। এখন এই সমস্ত মানুষ আমরা জানি না তারা কি ধরনের মানুষ। কেউ হয়তো খুব শক্তিশালী ছিলেন, কেউ দুর্বল, কেউ রোগাক্রান্ত, কেউ স্বাস্থ্যবান, কেউ লক্ষ্যে স্থির, কেউ ছন্নছাড়া। এই তালিকায় সব ধরনের মানুষ থাকতে পারেন। আপনি কোথা থেকে নিচ্ছেন এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, বা কিভাবে এই সবকিছুর থেকে সেরাটা নেওয়া যায়। হঠ মানে হ মানে সূর্য, ঠ মানে চন্দ্র। আমাদের বংশ থেকে সরাসরিভাবে নেয়া। মূলত আমাদের বংশ হল সূর্য, চন্দ্র আর এই গ্রহ। এই হল তিন। গ্রহটি একটি গর্ভ। সূর্য আর চন্দ্র কোনভাবে গর্ভবতী করছে এবং এটা ঘটছে। যদি সূর্য না থাকে কোনো জীবনই বাঁচবে না। চাঁদ যদি না থাকে, এই মুহূর্তে জীবন যেমন তেমন হবে না, সম্ভবত অন্য রকম হবে।
তো এই তিনটি মাত্রা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তো হঠর একটা আঙ্গিক হল আমাদের বংশকে পাশে সরিয়ে রাখা। আমার বাবা, আমার ঠাকুরদা, এই সমস্ত মানুষকে আপনি সরিয়ে রাখেন, কারণ শেষমেশ তাদের সূত্র ওই সূর্য আর চাঁদেই যায়। আপনি সরাসরি সেখান থেকে নিতে চান। হঠযোগের মানে এটাই, আপনি এমন এক ভারসাম্য নিয়ে আসেন যে মধ্যবর্তী এই চালান হারিয়ে যায়, আর আপনি সোজাসুজি সেখান থেকে নিতে পারেন জীবন যেভাবে তৈরি হয়েছে। মাঝপথে লক্ষ লক্ষ প্রজন্মের মারফত অনেক দুর্নীতি ঘটেছে, আপনি এটাকে বাদ দিতে চান আর আপনি সরাসরি আপনার বাবা ও মায়ের থেকে নিতে চান। সূর্যকে পিতৃরূপে দেখা হয় আর চাঁদকে মাতৃরূপে। আমরা যেমন অনেকবারই দেখেছি আমাদের মায়েদের মা হওয়ার যোগ্যতা ছিল শুধুমাত্র কারণ তারা চন্দ্রের সাথে সামঞ্জস্য ছিলেন, নইলে তারা যোগ্য হতেন না, মা হওয়ার জন্য যোগ্য হতেন না। তারা সন্তান ধারণ করতে পেরেছেন শুধুমাত্র এটার জন্যই। তো মূল বাবা মায়ের সাথে যুক্ত হতে এর মাঝে, যোগে আমরা বলি এর মাঝে সবই দুর্নীতি, সব মিলেমিশে গেছে, জিনগত এবং অন্যান্য স্মৃতি, জানেন, সব রকম কিছু হয়েছে, কিছু ভালো কিছু খারাপ, সব ধরনের মিশ্রণ, আমাদের এর ওপর কোনো নিয়ন্ত্রণ নেই। তো সরাসরি হ আর ঠ অর্থাৎ সূর্য আর চন্দ্র থেকে নেয়া। তো হঠযোগের প্রকৃতি হল এই যে ধীরে ধীরে সূর্য আর চন্দ্রের সাথে সংযোগ স্থাপন। আপনার অবশ্যই এটা পরীক্ষা করা উচিত। 2.5 বছর অভ্যাসের পর, অনেক দীর্ঘ শোনাচ্ছে, প্রত্যেক দিন আপনি যদি 2.5 বছর অভ্যাস করেন, আপনি যদি সাধারণভাবে আপনার চোখ বোঝেন, এভাবে আপনার বলতে পারা উচিত চন্দ্রের কোন দশা আজকে, কারণ আপনার সিস্টেম এতটাই স্পষ্ট। একজন হঠযোগী তিনি যদি চোখ বোঝেন, তার বলতে পারা উচিত চন্দ্রের কোন দশা চলছে। সূর্যের অনেক আঙ্গিক আছে, কেউ জানতে পারেন না, যা আরও জটিল, কিন্তু অন্ততপক্ষে চন্দ্রের দশাগুলো একজনের নিজের ভিতরে জানা উচিত। এটি মানুষের মধ্যে একদমই নেই। তার মানে আমাদের ভৌত প্রকাশের মূল উৎসের সাথে আমরা পুরোপুরি ভুলভাবে বিন্যস্ত। তো ভৌততা গুরুত্বপূর্ণ। আপনি যদি পৃথিবীতে কিছু করতে চান, আপনি যদি শুধুমাত্র আত্ম উপলব্ধি করে দেহত্যাগ করতে চান, এটার অন্য উপায় আছে। কেবল এইভাবেই আমরা আপনাকে বিলীন করতে পারি। কিন্তু এটা আশ্রমে করবেন না, কেমন? যদি এটা কেবল আত্ম উপলব্ধির প্রশ্ন হয়, এটা অনেক রকমভাবে করা যায়। আপনি উপলব্ধ হতে চান এবং আপনি শক্তিশালীভাবে বেঁচে থাকতে চান, তখন হঠ একটা গুরুত্বপূর্ণ আঙ্গিক হয়ে ওঠে।
এটা আপনার শরীরের প্রতি এমন কিছু শক্তিকে আকৃষ্ট করতে পারে যেগুলো আপনি নাও সামলে উঠতে পারেন। এটা আপনার জীবনকে একবারে উদ্ব্যস্ত করে তুলতে পারে। আপনি শুধু নিজের শরীরই নয়, এখানের বাকি সবার শরীর নিয়েও আক্ষরিক অর্থে যাচ্ছে তাই করতে পারেন। ধাতুর নিজের নির্দিষ্ট গ্রহণযোগ্যতা আছে। আমায় এমন বিষয় নিয়ে কথা বলতে বাধ্য করছেন যেটা আমি সচরাচর এড়িয়ে যেতে পছন্দ করি, কারণ আমি সাধারণত এমন কিছু বলতে চাই না যেটা এখন আপনার অভিজ্ঞতায় ধরা পড়েনি। কারণ আমি যদি এমন কিছু বলি যেটা আপনার অভিজ্ঞতাতেই নেই, আপনার কাছে কি বা চয়েস থাকতে পারে? কেবল একটাই চয়েস আপনার কাছে, হয় আমাকে বিশ্বাস করতে হবে, নইলে অবিশ্বাস করতে হবে। যদি আমায় বিশ্বাস করেন, সেটা আপনাকে কোনোভাবেই সত্যের ধারে কাছে নিয়ে যাবে না। যদি অবিশ্বাস করেন, সেটাও আপনাকে সত্যের ধারে কাছে নিয়ে যাবে না। আপনি যে কে সেই এক জায়গাতেই থাকবেন, থাকার মধ্যে থাকবে একটা অবাস্তব গল্প। এই ভুলটাই সবসময় করা হয়। অনবরত লোকে এমন কথা বলে যেতে থাকে যেটা আপনার অভিজ্ঞতাতেই নেই। তবে এখন প্রশ্নটা হলো, এমন কিছু কি সত্যি আছে? আমার বুড়ো আঙুলে আমি একটা রিং পরেছি, লোকে খামোখা সেটাকে খুলে ফেলতে বলছে কেন? দেখুন, এই মানব শরীরটা হলো একটা মেকানিজম। হতে পারে এর সাথে আপনি খুব বেশি জড়িয়ে পড়েছেন বা একাত্ম করে ফেলেছেন বলে এটাকে এভাবে দেখতে পাচ্ছেন না, কিন্তু আসলে এটা একটা মেকানিজম, তাই না? আপনি যদি কোনো সার্জারি বা এরকম কিছু করাতে কখনো গেছিলেন আপনাদের কেউ? আপনি যদি সার্জারি করাতে যান, ওরা আপনাকে জাস্ট এমনভাবে ট্রিট করে যেন একটা গাড়িকে গ্যারেজে নিয়ে গেছেন। আপনাকে ফেলে শুইয়ে ডা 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 ঝাড়পোঁছ করবে, কাটাকাটি করে, চেরাচেরি করে, এই করবে সেই করবে, তারপর জোড়া লাগিয়ে দেবে। তারা তো আপনাকে কোনো মেশিনের মতোই ট্রিট করে, তাই নয় কি?
For a lot of people, surgery is a very humiliating.
দেখুন, অনেকের কাছেই Surgery একটা খুব অপমানজনক অভিজ্ঞতা, কারণ আপনার যে একটু আধটু অনুভব শক্তিগুলো ছিল, হঠাৎ করে সেগুলো সব হাওয়া। ওরা আপনাকে চিরে ফেলে, আবার আটকে দেয়, যেভাবে করা উচিত বলে মনে করে তা সবই করে, তাই না? করে, কারণ এটা একটা মেকানিজম মাত্র। এই মেকানিজমটার অনেক সম্ভাবনা নিয়ে উঠে আসা উচিত। যেমনটা আগে বলেছি, যোগে আমরা এই শরীরটাকে দৈব অবধি পৌঁছানোর একটা সিঁড়ি হিসাবে দেখি। আপনি যদি জানেন এটাকে কিভাবে রাখতে হয়, এ এক অবাক করা মেকানিজম। এই মুহূর্তে আপনি এটাকে খুব কম সম করে কাজে লাগাচ্ছেন, একেবারে ছিটে ফোটা, একেবারে। এটা একটা এরকম, কিন্তু আপনি ঠিক করেছেন এটাকে গাড়ির মতো চালাবেন, বুঝতে পারছেন?
When you choose to drive your airplane,
আপনার এরোপ্লেনটাকে যখন ড্রাইভ করবেন বলে বেছে নিয়েছিলেন, চালাতে শুরুও করেছিলেন, তবে এই বিতিকিচ্ছিরি জিনিস দুটো এর আপনার বাড়িঘর, ল্যাম্পপোস্ট সবকিছুকে গোঁত্তা মারতে লাগলো, তো আপনার মনে ধরলো না এই জিনিস দুটো, তো আপনি ছেঁটে ফেললেন এই ডানা দুটো, দিয়ে চালাতে লাগলেন। কোনো ডানা কাটা এরোপ্লেন আসলে কিন্তু একটা দুর্দান্ত বাস, তাই না?
yes?
তাই না? আপনি তো বেজায় খুশি, ঠিকই আছে, আপনার খারাপ কি, দারুণ একটা বাস চালাচ্ছি আমি। কিন্তু উড়তে পারা মানে যে কি সেটা যিনি জানেন, তিনি যখন একটা ডানা ছাঁটা উড়োজাহাজকে দেখেন, দেখে কেঁদে ফেলবেন, তাই না? তাই না? আমার এমনটাই লাগে যখন আমি দেখি যেরকম যোগ অনুশীলন হচ্ছে আর লোকজন যেভাবে বাঁচছেন, কারণ এটা অন্যভাবেও থাকতে পারে যা আপনি কল্পনাও করেননি। দেখুন, একবার যদি আমি ডিটেলে যাই, খুবই গল্পকথার মতো শোনাবে, কোনো বিচক্ষণ মানুষের বিশ্বাস করার পক্ষে বড্ড বেশি গল্পকথা। কেউ যদি আমায় বলতো আমি তো এক বিন্দুও বিশ্বাস করতাম না, কিন্তু এগুলো আমার কাছে রোজকার বাস্তব, এমন অনেক জিনিসই। এই এখানেই আপনি যে রয়েছেন, একেবারে এখানেই জীবনের কত রকম মাত্রা উপস্থিত এখনই, কিন্তু সেটা আপনার অভিজ্ঞতায় নেই। আমি ভৌত বাস্তবগুলোর কথাই বলছি, অন্য কিছুর কথা আমি বলছি না। এই যে আমরা এখানে বসে একটা প্রোগ্রাম করছি এই মুহূর্তে, এই এখানেই ভৌত বাস্তবের নানা স্তর রয়েছে, নানা রকম জিনিস ঘটেছে।
This is a whole world.
এ এক গোটা জগৎ, বহুস্তরীয় জগৎ, একটার ভেতর আরেকটা। জানেন তো, এটা একটা বহুস্তরীয় অস্তিত্ব, একটার ভেতর আরেকটা। আজকাল মডার্ন ফিজিক্স এটাকে স্বীকার করতে শুরু করেছে, আপনি কি জানেন?
They're talking about
তারা বলছেন একাধিক বাস্তবের অস্তিত্বের কথা, একটার ভেতরে আরেকটা। এটা এমনই। অকাল্ট এই একদম টেকনোলজির মতনই। কয়েক বছর আগেও আমরা যা কিছু অসম্ভব বলে ভেবেছিলাম তা আজ বাস্তব হয়ে দাঁড়িয়েছে, তাই না? ঠিক সেভাবেই তন্ত্র হলো প্রযুক্তিরই আর একটা মাত্রা, তাহলেও এটা ভৌতই, এটা এখনো ভৌত অস্তিত্বই, কিন্তু অন্য মাত্রার একটা ভৌত অস্তিত্বকে সামলাচ্ছে, যে ভৌতকে আপনি জানেন তেমন নয়। তো বুড়ো আঙুলে যদি আংটি পরেন তাতে কি হবে? এটা আপনার শরীরের প্রতি এমন কিছু শক্তিকে আকৃষ্ট করতে পারে যেগুলো আপনি নাও সামলে উঠতে পারেন। এটা আপনার জীবনকে একেবারে উদ্ব্যস্ত করে তুলতে পারে। আপনি যদি তেমন কোনো জায়গায় গিয়ে পড়েন আর বিশেষ কিছু ধরনের শক্তি আকৃষ্ট করে ফেলেন, এটা আপনার সারাটা জীবনকে ভীষণ উদ্ব্যস্ত করে তুলবে,
because
কারণ যেই মুহূর্তে আপনি আপনার বুড়ো আঙুলে কোনো ধাতু পরেন, তারা সবাই ধরেই নেয় যে আপনি চাইছেন তাদের। তো আপনি যদি আপনার মাথা থেকে একটা অ্যান্টেনা ওপরের দিকে তাক করে লাগিয়ে দেন, যেসব ছাইপাঁশ রেডিও স্টেশনগুলো চলছে ক্যালিফোর্নিয়ায়, সেগুলো আপনাকে সহ্য করতে হবে। এবার আপনি এসব শুনতে যদি রাজি না থাকেন, তাহলে অ্যান্টেনাটা আপনাকে নামিয়ে ফেলতে হবে, তাই না? এটাও ঠিক এরকমই।
Metal has a certain receptivity about it, a certain impact about it,
ধাতুর নিজের নির্দিষ্ট একটা গ্রহণযোগ্যতা আছে, এর দ্বারা প্রভাবিত হওয়ার একটা ব্যাপার আছে, এটাকে একটা নির্দিষ্টভাবেই কাজে লাগানো হয়। তো এটা সবসময় বেঁধে দেওয়া হয়েছিল যে আংটি যেন আপনি আপনার অনামিকাতেই পরেন। পৃথিবীতে সব জায়গাতে এই আঙুলটাকে রিং ফিঙ্গার বলে ঠিক করা হয়েছে। আপনি ভাবেন এটা কাকতালীয়ভাবে হয়েছে? এটা কাকতালীয়ভাবে হয়নি। এই অনামিকাটি এখান থেকে এখানে, গোটা ভৌত ব্রহ্মাণ্ডটাই একেবারে এখানে। এটা আপনার কম্পিউটারের মাউসটার মতো। শুধু যদি এখান থেকে এখান অব্দি এটা করেন, আপনি নিজেকে একটা মাত্রা থেকে আর একটা মাত্রায় নিয়ে যেতে পারবেন। আক্ষরিক অর্থেই আপনি এ শরীরে আপনার যা ইচ্ছা তাই করতে পারেন, নিজের অনামিকাটি দিয়েই শুধু। আর শুধু নিজের শরীর নিয়ে নয়, এখানের বাকি সবার শরীর নিয়েও আপনি নিজের যা ইচ্ছা তাই করতে পারবেন আপনার অনামিকাটি দিয়েই শুধু। যোগের একটা গোটা বিজ্ঞানই রয়েছে এই অনামিকা নিয়ে। অনামিকাকে আপনি যা সেই সবকিছু চাবি বলে মনে করা হয়। তো অনামিকায় আংটি ধারণের ব্যাপারটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল,
because
কারণ দেহতন্ত্রের সুস্থির অবস্থা নিশ্চিত করতে এটাই সহজ উপায়। অনামিকা আঙুলে আপনি যদি কোনো আংটি পরেন, দেহতন্ত্রটি খুবই সুস্থির থাকে। আপনি পরেন কিনা এখানে ওখানে সেখানে, আজকাল যেখানে সেখানে বিধিয়ে লোকে ধাতু পরে নিচ্ছে, এর নিজস্ব চালে চলবে, এর নিজস্ব প্রভাব রয়েছে। এটা সেভাবে কোনো মানদণ্ড নয়। এসব কিছুর পরেও কেউ মোটামুটি ঠিকঠাক থাকতে পারে, কিন্তু এটা যেন আপনার গাড়িটাকে একেবারে দেওয়ালের মতো চিঁড়ে চ্যাপটা করে নিয়ে চালানো, তাও চালাতে ঠিকই পারবেন, দ্বিগুণ বেশি গ্যাস পুড়বে, এই যা ঠিকঠাক আকারে থাকার চেয়ে, তাই না? একই ব্যাপার।
you can go like this and walk through everything.
এভাবেও আপনি যেতে পারেন সবকিছুর মধ্যে দিয়ে। ব্যাপারটা হলো, জীবন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে গিয়ে আপনি নিজেকে খামোখা নষ্ট করে ফেলবেন। এর মধ্যে দিয়ে হেসে খেলে অনায়াসে যাওয়ার বদলে ভুলভাল কাজ করে আপনি নিজেকে একদম শেষ করে ফেলবেন। ব্যাস এটাই। বাঁচার সুযোগ তো সবাই পায়, তবে সবাই সমান অবলীলায় বাঁচে না, তাই নয় কি? কারণ শুধুই যদি না আপনি ঠিকঠাক জিনিস করেন, এই পৃথিবীতে ঠিকঠাক জিনিস ঘটে না আপনার সাথে। ভেতরে বাইরে আরো কত মাত্রায় কি সেটা কথা নয়। যদি না আপনি ঠিকঠাক জিনিস করেন, আপনার সাথে ঠিকঠাক জিনিস ঘটবে না। এটা এরকমই।
র না র না র।